তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? তো আশা করবো সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই নতুন প্যানেলটার এ টু জেড ভিডিও দেন, কীভাবে রেঞ্জ ধরবো, কীভাবে কোড রিসিভ করব, কি সেটিং করলে হচ্ছে আমাদের কোডগুলো রিসিভ হবে। তো এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের থাকতেছে। আপনারা যারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন তারা অবশ্যই ভাই একটা ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান যে মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের কি সমস্যা কি সমস্যা আছে এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে বলবেন, তাহলে আপনারা আপনাদের জন্য আমি ওই কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ভিডিও মেক করে আপনাদেরকে দিব। তো ফার্স্ট অফ অল কিন্তু নিউ প্ল্যানের যে সাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। তো আমি আপনাদেরকে যদি একটু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যে আপনাকে দেখাই, এই যে টাকা ইনকাম টু পয়েন্ট জিরো, তো এই চ্যানেলে কিন্তু আমি কিন্তু হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আপনারা কিন্তু নিউ প্ল্যানে প্রবেশ করবেন, ঠিক আছে। ও আপনারা যদি নিউ প্ল্যানের হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন তো আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের প্যানেলের অ্যাকাউন্ট দিয়ে দেবো অথবা আপনাদেরকে অ্যাকাউন্ট আমি অ্যাপ্রুভ নিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে নিউ প্ল্যানের লিঙ্কটা টেলিগ্রাম থেকে নিয়ে আপনারা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখানে ক্রোম বেটা যেটা আছে অথবা ক্রোম দেব, এই দুইটা ইয়াতে আপনারা কিন্তু ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করলে আপনার এখানে ভালো হবে, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে প্রবেশ করতেছি, দেখেন আমি কিন্তু এ টু জেড কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এবং কোড এনে দেখাবো, ঠিক আছে। তো আপনারা ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি কোড রিসিভ করে দেখাবো, এখানে কোড মেরে কী কীভাবে আপনারা কোড এখানে রিসিভ হবে এবং কি কি সেটিং আমি করছি এই ভিডিওর শেষে কিন্তু আমি কিন্তু সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনাকে আমি রেঞ্জ ধরে দেখাই। তো আপনারা এখানে থ্রি ডট যে আইকনটা আছে এইখানে আমি একটু দেখাইতেছি আপনাদের, এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর আপনার এখানে যে কনসোল নামে যে অপশনটা আছে এই কনসোল, তো এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ফার্স্ট অফ অল আপনার কিন্তু রেঞ্জ ধরতে হবে ভাই, রেঞ্জ ধরতে না পারলে আপনাদের কিন্তু কোডগুলো রিসিভ হবে না, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। এটা একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনারা এখানে দেখবেন যে কোন রেঞ্জে কোড আসতেছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্টের যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন এই যে I Ivory coast, তো এই রেঞ্জটা আপনারা কপি করবেন, ঠিক আছে। ফার্স্টে যে রেঞ্জটা দেখবেন ওইটাই কপি করবেন এবং আরেকটা জিনিস মিলাবেন, এখানে ছয় ডিজিটের কোড আসতেছে কিনা ফেসবুকের, অনেকগুলো আছে ভাই পাঁচ ডিজিটের কোড আসে, ওগুলো কিন্তু কপি করবেন না, ঠিক আছে। তো আমি কিন্তু এই রেঞ্জটা কপি করবে দিয়ে সাইটে যে এই যে ইয়াগুলো আছে এইখানে ক্লিক করে আমি এটা কপি করে নেব, ঠিক আছে। আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে এতটুকু খালি কপি করবেন, ঠিক আছে। তো কপি করা হয়ে গেলে আপনারা এইভাবে উপরে চলে আসবেন, আবার এই থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর গেট নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে। আমি দেখাই, এই যে গেট নাম্বার, ঠিক আছে, গেট নাম্বার একটা ক্লিক করবেন। গেট নাম্বারে ক্লিক করলে আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন যে এই যে এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে মার্ক করে, এই যে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর আপনারা যে রেঞ্জটা কপি করছেন না, ওই রেঞ্জটা এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দুই সাইডে যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটগুলো কেটে দিবেন। আমি ব্র্যাকেটগুলো কেটে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে গেট নাম্বারে ক্লিক করবেন। তো আশা করি আপনারা রেঞ্জ কীভাবে ধরবেন সেটা কিন্তু বুঝে গেছেন। তো আমি এখন কোড এনে আপনাদের সামনে দেখাবো। তো গেট নাম্বারে ক্লিক করে আমি কিন্তু নাম্বারটা কপি করে নিলাম। নেওয়ার পর আপনাদের যে ভায়া ব্রাউজার আছে সে ভায়া ব্রাউজারে ওপেন করবেন। করার পর আমি হচ্ছে ফেসবুকে প্রবেশ করব। তো আমি সার্চ করতেছি, দেখি এই নাম্বারে অ্যাকাউন্ট আছে কি না। তো অ্যাকাউন্ট আছে, দেখি কন্টিনিউ। তো এরকম ক্যাপচা আসলে আপনারা ক্যাপচাগুলো কিন্তু হচ্ছে ফিল আপ করে নেবেন। এটা কিন্তু সহজে আপনারা ফিল আপ করতে পারেন। তো দেখেন এটা কিন্তু আট ডিজিটের কোড ঢুকছে। তো এই কোডটা আমি কিন্তু নিব না, কারণ এই কোডে আমার কিন্তু অ্যাকাউন্ট হবে না, ঠিক আছে। তো আট ডিজিটের কোড আসলে আপনারা এই কোডটা নেবেন না। তো আমি আপনাদেরকে লাইভে কোড মেরে দেখাচ্ছি, দাঁড়ান, আমি কোডটা নিব না, ঠিক আছে। তো আমি আরেকটা নাম্বার ট্রাই করব, দেখি। তো এই নাম্বারটা আমার হবে না, নাম্বারটা নষ্ট, ঠিক আছে। আমি আরেকটা নাম্বার নিব। তো আমি সার্চ করলাম। ভিডিওটা ভাই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে এ টু জেড সব কিছু বুঝতে পারবেন। তাহলে আমাকে আর প্রশ্ন করতে হবে না যে ভাই আমি পারতেছি না, কোড আসতেছে না, ঠিক আছে। এই যে ছয় ডিজিটের কোড ঢুকছে, দেখি আমার প্যানেলে কোড রিসিভ হয় কিনা, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু একটু অপেক্ষা করব। তো ভিডিও শেষে কিন্তু আমি কি সেটিং করছি আমি কিন্তু দেখা দেবো। দেখেন কিন্তু আমার কোডটা কিন্তু অলরেডি রিসিভ হয়ে গেছে, দেখছেন? কোড কিন্তু ভাই একটাও মিস যাবে না, ঠিক আছে। আপনারা যদি আমার এই ভিডিওটা ফলো করেন এবং এ টু জেড যদি সেটিং করেন তাহলে কিন্তু কোড আপনাদের একটাও মিস যাবে না, ঠিক আছে। তো আমি এখানে একটা নিউ পাসওয়ার্ড দিয়ে দিই। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর কন্টিনিউ করি, ঠিক আছে। ভাই আপনাদের কোড মিস যাবে না, ঠিক আছে। দেখি আমার অ্যাকাউন্টটা হয় কিনা। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? তো অ্যাকাউন্টটা কিন্তু আমার কমপ্লিট। তো এটা কিন্তু একষট্টি আইডি দিছে। তো একষট্টি আইডি দিলে আপনার কিন্তু আইডিগুলোর রেট কম, ঠিক আছে। একষট্টি আইডিগুলো কিন্তু নেবেন না, অথবা নিলেও আপনারা আলাদা একটা শিটে রেখে দিবেন। তো আমি এটা নিতেছি না, আমি এটা কেটে দিব, ঠিক আছে। দেওয়ার পর আমি আর একটা নাম্বার নিব, দেখি আর একটা কোড মেরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটা কোডও কিন্তু মিস যাবে না ভাই আপনাদের, ঠিক আছে। একটা কোড তারপরে মিস যাবে না। তো আপনারা রেসগুলো কিন্তু ওইভাবে ধরবেন এবং এইভাবে কোড মারবেন। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেটিং আমি কি কি করছি, আর ওই সেটিংগুলো করলে আপনাদের কিন্তু একটা কোডও মিস যাবে না, ঠিক আছে।
তো আমি দেখি আর একটা কোড মেরে দেখাই। এই কোডটা রিসিভ নাও হইতে পারে, কারণ আমি কেন রিসিভ না হইতে পারে আমি এটাও আপনাদেরকে বলতেছি, দাঁড়ান ভাই। রুলস ফলো করে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের কোড আসবে, ঠিক আছে। রুলস আপনারা ফলো করেন না, আপনারা এই যে ছয় ডিজিটের কোড দেখি আমার এই কোডটা রিসিভ হয় কিনা, সম্ভবত রিসিভ না হইতে পারে। তারপর দেখি হ্যাঁ কোড রিসিভ হয়েছে, দেখছেন এই যে দেখেন কোড রিসিভ হয়ে গেছে। তো দেখি আমার এই অ্যাকাউন্টটা হয় কিনা। তো এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড হচ্ছে কোড রিসিভ হবে এবং অ্যাকাউন্ট আপনারা আনলিমিটেড করতে পারবেন, ঠিক আছে। আর আমি যেভাবে রেঞ্জ ধরা দেখাইছি আপনারা সেভাবে রেঞ্জগুলো ধরবেন, তাহলে আপনাদের কিন্তু আপনাদের কোডগুলো রিসিভ হবে একশো পার্সেন্ট, ঠিক আছে। তো ভাই ভালো কাজ হচ্ছে, আপনারা কিন্তু কাজ করতে পারেন এবং আপনারা যে পিসি ক্লোন আইডিগুলো আছে আমাকে দিতে পারেন, আমি কিন্তু আপনাদের কিন্তু আচ্ছা এটা কিন্তু কোড গেছে দেখি সম্ভবত, একটু ওয়েট, এটা হয়তো সম্ভবত নাম্বার কোড গেছে, তো আমি এটা ব্যাক করব। আচ্ছা একটু দাঁড়ান দেখি আমি এখানে প্যানেলে কোড গেল না, আচ্ছা এটা এরকম আসতেছে দেখি। আচ্ছা এটা আমি নাম্বারটা নিব না, নাম্বারটা প্রবলেম, হয়তো হোয়াটসঅ্যাপ কোনো কিছু অ্যাড করা আছে। দেখি আর একটা কোড মেরে দেখাবো আমি। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, ঠিক আছে, আপনারা আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর যাদের প্যানেল আছে ভাই তারা আনলিমিটেড কাজ করেন, আর আইডি যদি কোথাও ট্রাস্টেড বায়ার না পান তা আমাকে কিন্তু আইডি দিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে দিব, ঠিক আছে। আমার কাছে ভালো বায়ার আছে, আমি সে বায়ারকে দেই, ঠিক আছে। দেখি কোডটা রিসিভ হয় কি না। দেখেন আপনাদের সামনে আমি যে কটা কোড মারবো ইনশাল্লাহ সব কটা কোডই রিসিভ হবে আশা করি, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন। তো এখানে একটু দেখি আমাদের কোড রিসিভ হয় কি না। আমি কিন্তু ভিডিওটা কিন্তু একটু স্কিপ করিনি, ঠিক আছে, আপনাদের কিন্তু এ টু জেড আমি দেখাচ্ছি। দেখেন এই কোডটা রিসিভ হয় কি না। হ্যাঁ দেখেন এই কোডটা কিন্তু রিসিভ হয়েছে, দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু রিসিভ হয়ে গেল। তো একটা কোডও আপনার মিস যাবে না ভাই। আপনারা বলেন যে আমাদের কোড রিসিভ হয় না, রিসিভ হয় না, দেখেন কোড আপনাদের সামনে কিন্তু তিনটা কোড মারছি, তিনটা কোডই কিন্তু রিসিভ হয়েছে, ঠিক আছে।
তো দেখি অ্যাকাউন্টটা হয় কিনা। তো অ্যাকাউন্টটা কিন্তু প্রবলেম, দেখি হ্যাঁ অ্যাকাউন্টটা কিন্তু হয়েছে আমার। তো আমি একটু ভিডিওটা স্কিপ করতেছি, করার পর আমি আইডি পাসওয়ার্ডটা শিটে বসার পর আমি এখানে আবার ব্যাক আসতেছি। তো দেখেন আপনার কিন্তু সব কটা কোডই রিসিভ হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করতে পারেন এবং আপনাদের যে সেটিংগুলো আমি দেখাতে চাইছি সেই সেটিংগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা কিন্তু ভায়া ব্রাউজারে চলে আসবেন। তো ভায়া ব্রাউজারে চলে আসার পর এখানে থ্রি ডটে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এখানে একটু স্ক্রল করবেন, করার পর এই যে ইউজার এজেন্ট আছে না, ইউজার এজেন্টে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে দেখেন আমি কি সেটিং করছি। তো এখানে অ্যান্ড্রয়েড ট্যাবলেট এইটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটা ক্লিক, এইটাতে এটা অপশন চালু করে দিলে আপনার হচ্ছে সব কটা কোডই রিসিভ হবে, ঠিক আছে। আর এই দুটো এই যে আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা হচ্ছে ডিফল্ট, এই দুটো থাকলে আপনাদের কোড সবগুলো নাও রিসিভ হতে পারে, ঠিক আছে। তো আপনারা এই অপশনটা কিন্তু করে দিবেন। আর আরেকটা সেটিং বলি, তো আপনাদের যদি এরপরও যদি কোনো কোড না আসে তারপরে আপনারা একটা সেটিং করবেন, সেটা হলো ইনক্লুড মোড, ঠিক আছে। এটা করবেন, করার পর আপনারা কী করবেন, আপনাদের যে এয়ারপ্লেন মোডটা আছে ফোনের এটা অফ অন করবেন। করার পর হচ্ছে আপনার হচ্ছে সেটিংয়ে চলে যাবেন। দেখেন আমি আপনাদেরকে এ টু জেড দেখাচ্ছি। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে যে সেটিংয়ে চলে যাওয়ার পর আপনারা আপনাদের যে হচ্ছে গুগল যে অপশনটা আছে গুগল, তো এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে অল সার্ভিস, অল সার্ভিসে ক্লিক দেওয়ার পর এখানে অ্যাডস, অ্যাডসে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন অ্যাডস কিন্তু আমার ডিলিট করা আছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অ্যাডসটা কিন্তু ডিলিট করে দিবেন, তাহলে আর কোনো আপনাদের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভাই এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।